নেতৃত্ব দেওয়া কে এই জোলানি? বাশার আল-আসাদের পতনের লড়াইয়ে নেতৃত্ব দেওয়া কে এই জেলানি? সিরিয়ায় বাশার আল আসাদ সরকার পতনের অভিযান নেতৃত্ব দিয়েছেন ইসলামপন্থী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল এইচটিএস এর প্রধান আবু মোহাম্মদ আল জেলানি। রোববার এইচটিএস এক বিবৃতিতে সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের ঘোষণা দেয়। বিবৃতিতে বলা হয়, জালিম শাসক বাশার আল আসাদ দেশ থেকে পালিয়েছে, সিরিয়ায় এখন মুক্ত। এর মধ্য দিয়ে একটি অন্ধকার যুগের সমাপ্তি হলো আর সূচনা হলো একটি নতুন যুগের। বাশার আল আসাদের দেশ থেকে পলানো, তার টানা দুই যুগের সরকার পতনের পরিপ্রেক্ষিতে এইচটিএস এর প্রধান জেলানিকে নিয়ে মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। এই বিদ্রোহী নেতার অতীত বর্তমান নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে তার কার্যক্রমের একাল সেকাল তুলে ধরেছে। আবু মোহাম্মদ আল জেলানির আসল নাম আহমেদ হোসাইন আল সারা। উনিশশো বিরাশি সালে তিনি সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন। তখন তার বাবা সেখানে পেট্রোলিয়াম প্রকৌশলী হিসেবে কাজ করতেন। উনিশশো উননব্বই সালে তার পরিবার সিরিয়ায় ফিরতে ফিরে আসে, দামেস্কের অদূরে বসতি স্থাপন করে। দামেস্কে থাকাকালীন জেলানি কি করতেন তা জানা যায় না। দুই হাজার তিন সালে সিরিয়া থেকে ইরাকে এসে তিনি আল কায়দায় যোগ দেন। এই বছর ইরাকে হামলা চালায় যুক্তরাষ্ট্র। তিনি সেখানে যুক্তরাষ্ট্র বিরোধী প্রতিরোধ আন্দোলন যোগ দেন। তখন থেকে তার নাম ছড়িয়ে পড়ে। দুই হাজার ছয় সালে জেলানি যুক্তরাষ্ট্রের সেনাদের হাতে গ্রেফতার হন, পাঁচ বছর আটক থাকেন। গণতন্ত্রের দাবিতে দুই হাজার এগারো সালে সিরিয়ায় শান্তিপূর্ণ বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভ দমনে বাশার আল আসাদ সহিংসতার পথ বেছে নেয়। এর জেরে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়। দুই হাজার এগারো সালে সিরিয়ায় গৃহযুদ্ধের সময় জেলানি ছাড়া পান। এরপর তার নেতৃত্বে সিরিয়ায় আল কায়দাদের শাখা প্রতিষ্ঠা করা হয়, যা আল নুসরা ফ্রন্ট নামে পরিচিত। সশস্ত্র গোষ্ঠী সিরিয়ায় বিদ্রোহী নিয়ন্ত্রিত অঞ্চলে বিশেষত ইদলিবে শক্তিশালী হতে থাকে। প্রথম দিকে কয়েক বছর জেলানি আবু বকর আল বাগদাদির সঙ্গে কাজ করেন। বাগদাদি ছিলেন ইরাকে ইসলামী স্টেটের আইএস প্রধান। এই সশস্ত্র গোষ্ঠীর পরে আইএসআইএল নাম ধারণ করে। দুই হাজার তেরো সালে এপ্রিল মাসে বাগদাদি আংশিকভাবে আল কায়দা সঙ্গে সম্পর্ক ছেদের ঘোষণা দেন। সিরিয়া নিজেদের তৎপরতা বৃদ্ধিতে কাজ শুরু করেন। একটা পর্যায়ে আইএসএল আল নুসরা ফ্রন্টকে বেশ ভালোভাবে নিজেদের সঙ্গে একীভূত করে ফেলেন। তখনই আইএসএল এর জন্ম হয়। পর্যবেক্ষকদের মতে, বাশার আল আসাদের বিরুদ্ধে লড়াই সর্বোচ্চ কার্যকর ভূমিকা পালন করেছে এইচটিএস এর প্রধান জেলানি। জেলানি এর পরিবর্তন প্রত্যাখ্যান করেন। তিনি আল কায়দার সঙ্গে সম্পর্ক বজায় রাখেন। এ অবস্থায় দুই হাজার চোদ্দ সালে আল জাজিরাকে প্রথমবারের মতো টেলিভিশনে সাক্ষাৎকার দেন জেলানি। এতে তিনি বলেছিলেন, তার গোষ্ঠী ইসলামিক আইনের যে ব্যাখ্যা দেবে সিরিয়া সেই অনুযায়ী শাসিত হবে। তবে কয়েক বছর পর জেলানির মধ্যে পরিবর্তন আসে। তিনি আল কায়দার মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশগুলো বিশ্বব্যাপী খেলাফত প্রতিষ্ঠা প্রকল্প থেকে সরে আসেন। এমন কিছু পরিবর্তন সিরিয়ার সীমান্তে ভেতরে নিজের গোষ্ঠীর তৎপরতা সীমাবদ্ধ করেন জেলানি। জেলানি এর পরিবর্তনে গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিশ্লেষকেরা। তারা মনে করেন, এর মধ্য দিয়ে জেলানি গোষ্ঠীর বহুজাতি বা আত্মদেশীয় গোষ্ঠীর বদলে একটি জাতিগোষ্ঠী হিসেবে আবির্ভূত হয়। দুই হাজার ষোলো সালের জুলাইয়ের জুলাইয়ে বাশার সরকার আলেপ্পোর নিয়ন্ত্রণে নেয়। তখন বিদ্রোহী গোষ্ঠীগুলো ইদলিবের দিকে চলে যায়। সিরিয়ায় এ অঞ্চলে তখন বিদ্রোহীদের দখলে। দুই হাজার ষোলো সালে জেলানি প্রকাশ্য আল কায়দাদের সঙ্গে সম্পর্কচ্ছেদ করার ঘোষণা দেন। পাশাপাশি আল নুসরা বিলুপ্ত করেন, গঠন করেন নতুন সংগঠন জাবাত ফাতেহ ফাতেহ আল শাম। দুই হাজার সতেরো সালের শুরুর দিকে আলেপ্পো থেকে হাজার হাজার যোদ্ধা ইদলিবে পালিয়ে আসেন। এ সময় বিদ্রোহীদের ছোট ছোট অনেক গোষ্ঠী ও নিজের জাবাত ফাতেহ আল শাম নিয়ে এইচটিএস গঠন করেন জেলানি। এইচটিএস এর ঘোষিত লক্ষ্য ছিল বাশার আল আসাদের স্বৈরাচারী শাসক থেকে সিরিয়াকে মুক্ত করা। এইচটিএস আজ এই লক্ষ্যে অর্জনের ঘোষণা দিল। এইচটিএস এসে অন্য লক্ষ্যের মধ্যে আছে সিরিয়া ইরানের সব অস্ত্র গোষ্ঠী বিতাড়িত করা, নিজেদের দেওয়া ইসলামিক আইনের ব্যাখ্যা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা। পর্যবেক্ষকদের মতে বাশার আল আসাদের বিরুদ্ধে লড়াইয়ে সবচেয়ে কার্যকর ভূমিকা পালন করেন এইচটিএস এর প্রধান জেলানি।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।